আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ওসমান হাদি হত্যায় ফয়সাল সহ সতেরো জনের বিরুদ্ধে চার্জশিট। মিরপুরের সাবেক কাউন্সিলর বাপ্পির সংশ্লিষ্টতা, রাজনৈতিক প্রতিহিংসা থেকেই খুন। প্রার্থিতা ফিরে পেতে দ্বিতীয় দিনে ইসিতে মান্না সহ একশো চৌষট্টি আপিল। থানা থেকে খোয়া যাওয়া অস্ত্র সুষ্ঠু নির্বাচনে উদ্বেগের কারণ বললেন কমিশনার সানাউল্লাহ। তারেক রহমানের সাথে ইইউ প্রতিনিধি দলের ঘণ্টাব্যাপী বৈঠক, নির্বাচনী পরিবেশ, বিএনপির ভূমিকা ও ভোট পরবর্তী দেশের উন্নয়ন নিয়ে আলোচনা। কারিগরি ত্রুটিতে জকসু নির্বাচনের ভোট গণনা নিয়ে জটিলতা। রাত বারোটা থেকে একটি কেন্দ্রের ভোট গণা হচ্ছে ম্যানুয়ালি ও ডিজিটালি দুভাবেই।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি হত্যায় ফয়সাল সহ সতেরো জনকে অভিযুক্ত করে চার্জশিট দিয়েছে ডিবি। জানিয়েছে, মিরপুরের সাবেক কাউন্সিলর যুবলীগ নেতা তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পির সংশ্লিষ্টতা মিলেছে। রাজনৈতিক প্রতিহিংসা থেকেই এ হত্যাকাণ্ড। এক ব্রিফিংয়ে জানানো হয়, শুটার ফয়সাল, বাপ্পি সহ চার্জশিটে নাম থাকা ছয়জন পলাতক।
ওসমান হাদিকে গুলি করার প্রায় এক মাসের মাথায় মামলার চার্জশিট দিয়েছে ডিবি পুলিশ।
ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ এবং তদন্তে আপনারা জানেন,
মঙ্গলবার ব্রিফিংয়ে ডিবি জানায়, হত্যার মোটিভ রাজনৈতিক প্রতিহিংসা, প্রতিশোধ। আওয়ামী লীগকে নিয়ে মন্তব্যের প্রতিশোধ নিতে হাদিকে হত্যা বলছে পুলিশ। হত্যাকাণ্ডে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছয় নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পির সংশ্লিষ্টতার বিবরণ অভিযোগপত্রে উল্লেখের কথাও জানানো হয় ব্রিফিংয়ে।
শুটার ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ এবং তার সহযোগী আলমগীর হোসেন দয়কে পলায়নের বিষয়ে সার্বিক সহায়তাকারী তদন্তে প্রাপ্ত আসামি তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি পল্লবী থানা যুবলীগের সভাপতি ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছয় নং ওয়ার্ডের আওয়ামী লীগ মনোনীত নির্বাচিত কমিশনার কাউন্সিলর ছিলেন। কাজে আসামিদের রাজনৈতিক পরিচয় ভিকটিমের পূর্ববর্তী বিভিন্ন রাজনৈতিক বক্তব্য থেকে তদন্তে প্রকাশ পায় যে রাজনৈতিক প্রতিহিংসার কারণে শরীফ ওসমান হাদি ওরফে ওসমান গনিকে গুলি করে হত্যা করা হয়।
অভিযুক্ত সতেরো জনের মধ্যে গ্রেফতার করা গেছে এগারো জনকে। মূল আসামি ফয়সাল, আলমগীর আর বাপ্পি ধরাছোঁয়ার বাইরে। আর পলাতক ফয়সালকে পালাতে সহায়তাকারী ফিলিপ, ফয়সালের বোন জেসমিন ও বোনজামাই মুক্তি মাহমুদ। আর শুটার ফয়সালের ভিডিও বার্তাগুলো সঠিক বলে ফরেন্সিক পরীক্ষায় নিশ্চিত হয়েছে ডিবি।
নির্বাচনে পক্ষপাতিত্ব হলে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বলেছেন, একটি বড় দলকে ভিভিআইপি প্রোটোকল দেয়া লেভেল প্লেয়িং ফিল্ডের অন্তরায়। বিকেলে সিইসির সঙ্গে বৈঠক শেষে এসব কথা জানান এনসিপির মুখপাত্র। এদিকে মনোনয়নপত্র বাছাইয়ে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আজ দ্বিতীয় দিনে আপিল করেছেন একশো চৌষট্টি জন।
তথ্য উপাত্ত যাচাই করে ন্যায় বিচার নিশ্চিত করবে কমিশন, আশা মনোনয়ন বাতিল হওয়া প্রার্থীদের।
প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করতে বিকেলে ইসিতে আসে এনসিপির একটি প্রতিনিধি দল। মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নেতৃত্বে আসা দলটির সাথে বৈঠক চলে ঘণ্টাব্যাপী। আলোচনা শেষে এনসিপি মুখপাত্র বলেন, আপিল শুনানিতে ইসিকে নিরপেক্ষ থাকার আহ্বান জানানো হয়েছে। এ সময় একতরফা ও পাতানো নির্বাচনের চেষ্টা হলে প্রতিহতের ঘোষণা দেন তিনি।
আবারও কোনো একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্য দিয়ে এবার জনগণকে আবার প্রতারিত করার মতো কোনো ধরনের লক্ষণ যদি আমরা দেখি, আমরা কিন্তু নির্বাচনের দিন পর্যন্ত বসে থাকব না। আমরা প্রয়োজনে আবার রাজপথে নামবো, প্রয়োজনে আমরা আমাদের যেই সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন এবং জনগণের রায় দেওয়ার যেই অধিকার সেটা ছিনিয়ে নিব।
একটি দলের রাজনৈতিক কার্যালয়ে প্রশাসনের লোকদের বৈঠক গণতন্ত্রের জন্য অশনি সংকেত বলেও মন্তব্য করেন এনসিপির এই নেতা।
সরকারি কর্মকর্তারা, বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রধানগণ একটা পার্টি অফিসের দিকে তাদের কেবলা ঠিক করে ফেলেছেন, তারা সেখানে নিয়মিত যাচ্ছেন। নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো যে যারা সেখানে গিয়েছেন তারা স্পষ্টভাবেই তাদের সরকারি চাকরির যে বিধিমালা সেটা লঙ্ঘন করেছেন এবং একই সাথে বাংলাদেশের মানুষের আগামী নির্বাচনে জনরায় দেওয়ার এবং ভোটাধিকার প্রয়োগ করার যে একটা উৎসাহ ছিল সেই উৎসাহেও ভাটা পড়েছে।
নির্বাচন সামনে রেখে বিভিন্ন দলের শীর্ষ নেতাদের নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ জোর দেবে অন্তর্বর্তীকালীন সরকার। প্রয়োজন সাপেক্ষে প্রার্থীদের গানম্যান দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে তিনি জানান, গণভোট নিয়ে প্রচারণায় ভোটের গাড়ির সংখ্যা বাড়ানো হচ্ছে। হ্যাঁ ভোটের মাধ্যমে বাংলাদেশ আগামী একশো বছরের নির্দেশনা পাবে বলেও মনে করেন শফিকুল আলম।
নির্বাচন সামনে রেখে প্রস্তুতি ও আইন শৃঙ্খলা বিষয়ে মঙ্গলবার সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস উইংয়ের সংবাদ সম্মেলন। প্রথমবার পোস্টাল ব্যালট রেজিস্ট্রেশনে অভূতপূর্ব সাড়া পাবার কথা জানান প্রেস সচিব শফিকুল আলম। বলেন, দেশ ও প্রবাসে পোস্টাল ব্যালট ভোট দিতে তালিকাভুক্ত হয়েছেন পনেরো লাখের বেশি ভোটার।
পনেরো লক্ষ তেত্রিশ পনেরো লক্ষ তেত্রিশ হাজার, পুরোটা আবার বলি,
ইউরোপীয় ইউনিয়ন সহ অনেক দেশ পোস্টাল ব্যালট প্রক্রিয়া নিয়ে জানতে ইচ্ছুক বলেও জানান তিনি।
পনেরো লক্ষ তেত্রিশ হাজার ছয়শো বিরাশি জন লিস্টেড হয়েছেন। তার মধ্যে দেশের ভিতরের থেকে হয়েছেন হচ্ছে সাত লক্ষ একষট্টি হাজার একশো চল্লিশ। এরা মূলত হচ্ছে যারা ভোটের ডিউটি করবেন এবং যারা তার স্ব স্ব স্থানে ভোট দিতে পারবেন না, তারা পোস্টাল ব্যালটের জন্য তারা নিবন্ধিত হয়েছেন। আর বাকিটা যারা, যেটা আমাদের ডায়াসপোরা ভাই বোন, এদের সংখ্যা সাত লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো বিয়াল্লিশ জন। প্রথমবার এটা করার পরে এটা একটা অভূতপূর্ব সাড়া।
গণভোট নিয়ে প্রচারণায় এরই মধ্যে মাঠে থাকা দশটি গাড়িবহর বাড়িয়ে ত্রিশটি করার কথা জানান শফিকুল আলম। বলেন, নয় জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত দেশের চারশো পঁচানব্বইটি উপজেলায় যাবে ভোটের গাড়ি। গণভোটে হ্যাঁ ভোটের মাধ্যমে বাংলাদেশ আগামী একশো বছরের নির্দেশনা পাবে বলেও মন্তব্য করেন তিনি।
প্রতিটা মানুষই গণভোটের মেসেজটা পাবেন। এটা কেন হা ভোটটা কেন ইম্পর্টেন্ট, কেন আমরা এটা দিলে কি জুলাই সনদটা কেন, এর মাধ্যমে এই গণভোটের মাধ্যমে একশো বছরের বাংলাদেশের দিক নির্দেশনা থাকবে বাংলাদেশের পলিটিক্যালি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছে ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধি দল, যেখানে আসন্ন নির্বাচন, বিদেশি পর্যবেক্ষকদের নিরাপত্তা সহ দ্বিপাক্ষিক সহযোগিতা সহ নানা বিষয়ে আলোচনা হয়। নির্বাচনে ইইউ বিপুল সংখ্যক পর্যবেক্ষক পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে বলেও জানানো হয়। এর আগে ভোটের কর্মকৌশল নিয়ে ঢাকা সতেরো আসনে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির সদস্যদের সাথে মতবিনিময় করেন তারেক রহমান।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাৎ করতে গুলশান কার্যালয়ে প্রথমবারের মতো বিদেশি কোনো প্রতিনিধি দল। ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের নেতৃত্বে বিএনপির শীর্ষ নেতার সাথে বৈঠক করতে আসেন ইইএস দপ্তরের তিন সদস্য। প্রায় ঘণ্টাব্যাপী চলে এই বৈঠক, যেখানে আলোচনা হয় নির্বাচনের পরিবেশ, বিএনপির ভূমিকা, নির্বাচন পরবর্তী দেশের উন্নয়ন নিয়ে।
বিগত কয়েকটা নির্বাচনে ইউরোপিয়ান ইউনিয়ন কোনো পর্যবেক্ষক পাঠায় নাই। এই নির্বাচনটা অবাধ, সুষ্ঠু হবে, শান্তিপূর্ণ হবে এবং জনগণের আকাঙ্ক্ষা এখানে প্রকাশিত হবে, এটা ধারণা করেই ইউরোপিয়ান ইউনিয়ন এবার একটা বড় নির্বাচনী পর্যবেক্ষক দল পাঠাচ্ছে। কাজেই আমরা মনে করি যে এর মাধ্যমে ইউরোপিয়ান ইউনিয়নের সমর্থনই ব্যক্ত হয়েছে।
আচরণবিধি লঙ্ঘনের আশঙ্কায় ঢাকা সতেরো আসনের বিএনপির নির্বাচনী কার্যালয় উদ্বোধন স্থগিত করেন তারেক রহমান। তবে চেয়ারপারসনের কার্যালয়ে ঢাকা সতেরো আসনের বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির সদস্যদের সাথে মত বিনিময় করেন তিনি।
আমরা সাংগঠনিকভাবে নিজেদেরকে শক্তিশালী করে আগামী দিনের যে কোনো চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্যই আমাদের সংগঠন ভিত্তিক আলোচনা হচ্ছে।
চলমান যে আলোচনা সেগুলো আলোচনা এবং সংগঠনের বর্তমান অবস্থা নিয়ে, দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে, দেশের রাজনৈতিক অবস্থার প্রেক্ষাপটে বর্তমান আমাদের কি করা দরকার, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা।
সকালে আরেক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বিএনপি ক্ষমতায় এলে রাষ্ট্রীয়ভাবে সকল পেশাকে সম্মানিত করা হবে।
এই সমাজের মধ্যে কে ছোট কাজ করে, কে বড় কাজ করে, এই এই ব্যবধান থাকবে না।